দুধ চায়ের জন্য পানিটা বসিয়ে দিলাম। এখন পানির ভিতর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ঢাল আর হচ্ছে এলাচ। এখন পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন পানিটা বলক হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব চা পাতি। এখন নেড়ে চেড়ে ভালো করে চাটা তৈরি করে নেব। এখন আমার চাটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে চাটা তৈরি করে নেব।
বাদামগুলো এই যে রেখে দিয়েছি, এখন এর ভিতর পানি দিব। পানি দিয়ে অন্তত আধা ঘন্টার জন্যেই এই বাদামটাকে ভিজিয়ে রাখতে হবে, কারণ বাদামটা যদি ফুলে ওঠে তাহলে দুধটা সুন্দর আসবে আর দুধটা বেশি আসবে। তার জন্যে বাদামটাকে আধা ঘন্টা সর্বনিম্ন, আপনার হাতে যদি টাইম না থাকে তাহলে আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। আর আধা ঘন্টা ভিজিয়ে তুলে নিতে হবে।
ভিজানো বাদামগুলো এখন বেটে নেব। বেটে রাখা বাদাম দিয়ে দুধ তৈরি করব। অথেন্টিক দুধটা নেব, এর ভিতর কোনো পানি দেওয়া যাবে না, তাহলে দুধটা হালকা হয়ে যাবে। পিওর দুধটা নিতে হবে। দেখছেন পিওর দুধটা কত গাঢ় ঘন, কত সুন্দর। এই যে ছাঁকনি দিয়ে তাই পাস হচ্ছে না, এভাবে করে পাস করে দুধটা পিওর তৈরি করে নিতে হবে। এখন আমার চাটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে চাটা তৈরি করে নিব। এখন যে চাটা ঢেলে নিচ্ছি।
এই দুধটা বাদামের দুধ এর ভিতর দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর। আমি দুইটা দুধ তৈরি করব তো চা, এই জন্য একটার ভিতর তৈরি করে দুইটাই ঢেলে নিব। কত সুন্দর চা তৈরি হয়ে গেল। বাদামের যে এত সুন্দর চা তৈরি হয় আপনারা না খেলে বুঝবেনই না। এই দেখেন কত সুন্দর চা তৈরি হয়ে গেল। এখন এর ভিতরে কি করব, এই যে চিনিটা অ্যাড করে দিব। এখন আমি দুইটা তৈরি করব। দেখেন কত সুন্দর চাটা না হয়েছে, মালাই চার মতো হয়েছে। দেখছেন কত সুন্দর চা হয়েছে, এত সুন্দর চাটা দেখেন। আপনারা ইউনিক একটা চা খেতে পারবেন। চাটা খুবই টেস্টি হয়। প্লিজ একবার বানিয়ে খেয়ে দেখবেন, তাহলেই না বুঝতে পারবেন কত সুন্দর চাটা হয়েছে। দেখেন, দেখছেন কত সুন্দর চা।